সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা আসছি টাংগাইল 201 গম্বুজ মসজিদে। আজকে আমরা সবাই ডাক্তার টিম এখানে ভ্রমণ করতে আসছি। বন্ধুরা, আমি শুরুতে আগে আপনাদেরকে মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো, তারপরে পর্যায়ক্রমে আমি আস্তে আস্তে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন আস্তে আস্তে মসজিদ দিকে আমরা রওনা দিচ্ছি। আমরা বন্ধুরা চলে আসছি, আমরা বগুড়া থেকে, বগুড়া ডিস্ট্রিক্ট থেকে আসছি টাংগাইল ডিস্ট্রিক্টে। এটা আছে হলো টাংগাইল গোপালপুর এলাকায় এই মসজিদটা অবস্থিত হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো লোকজন আসতেছে, যাওয়াসি করতেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বিস্তারিত আরও দেখুন। মসজিদের গেট থেকে শুরু করে মসজিদটা এত সুন্দর মসজিদ, যেটা বলার মতো না। দেখলে আপনাকে খুব ভালো লাগবে, খুব অসাধারণ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আসলে এখানে আমরা সবাই ভেটেরিনারি প্রাণী চিকিৎসক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে অনেকেই গেটে দাঁড়িয়ে আছি, নামাজ পড়ে বের হয়েছি, সবাই আমরা পাঞ্জাবি পরে রয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো সব ডাক্তার আমরা যারা এখানে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা, জায়গাটা এত সুন্দর, অসাধারণ জায়গাটা দেখার মতো। আপনারা যদি অবশ্যই টাঙ্গাইলে কখনো আসেন, এই মসজিদে অবশ্যই একদিন আপনারা যে কোনো সময় সময় করে অবশ্যই আপনারা নামাজ পড়বেন।
একবার ডাইরেক্ট ভিডিও। পাকা যে ঠান্ডা বাবা রে বাবা।
তো জায়গাটা আসলে খুব ভালো, আমরা শুনতে পেয়েই আমাদের ইচ্ছা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই মসজিদে আমরা জুম্মা মোবারকে নামাজ পড়তে পেরেছি। তো এখানে অনেক লোক বিভিন্ন জায়গায় থেকে, অনেক দূরে থেকে তারা এখানে আসে নামাজ পড়তে। আপনারা দেখতে পারতেছেন অনেকেই নামাজ পড়ে তারা সিঁড়িতে নেমে যাচ্ছে। এটা এত বড় মসজিদ, ভিতরে এত সুন্দর মডেল, এত সুন্দর প্যাটার্ন। এটা আমি ওখানে শুনতে পেলাম এটা আসলে সৌদি আরবের একটা প্ল্যান মসজিদ, ওই প্ল্যানে হয়েছে আর কি। তো যাই হোক, তবে মসজিদটা খুব ভালো, আপনারা অবশ্যই আসবেন। আমি বলবো অন্য কোথাও যাওয়ার চাইতে, অন্য কোথাও ভ্রমণ করার চাইতে মসজিদটা, এই টাংগাইল 201 গম্বুজ মসজিদ যদি আপনারা ভ্রমণ করেন, আশা করি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগবে আমার মনে হয়। কেননা আমি এখানে এসে বুঝতে পারলাম যে জায়গাটার পরিস্থিতি, এখানে অসংখ্য লোকজন তারা যাওয়া আসি করতেছে এখানে নামাজ পড়ার উদ্দেশ্যে। এখানে শুধু ছেলে না, এখানে মহিলা সহ তারা কিন্তু আসছে, আমি দেখতে পারছি। এক সময় আমি নিচ একতলায় গিয়েছি, আমি দেখছি মহিলারা ওখানে নামাজ পড়তেছে। তো যাই হোক, মহিলাদেরকে আমি ভিডিও করিনি, করা সম্ভব হয় নাই, তো ছেলেদেরকে আমি ভিডিও করলাম, তো আপনাদেরকে দেখাইলাম। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি আমার ভালো লাগে, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।